আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। তো যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন। তো আজকে অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে কি নিয়ে কথা হবে। তো আজকে রকেট থেকে রিচার্জ কিভাবে করা হয় তা নিয়ে কথা হবে। তো আমরা ডিজিটাল বাংলাদেশে বাস করি, অথচ অনেকেই জানি না রকেট থেকে কিভাবে রিচার্জ করা হয়। তো তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। তো ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা উপকৃত হবেন। তো বেশি কথা বলবো না, সরাসরি ভিডিওর মধ্যে গেলাম। তো আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন। তো প্রথমে ডায়াল অপশনে গেলাম। তো ডায়াল অপশনে যাওয়ার পর এখানে *322# হ্যাশ দিয়ে ওকে দেবো। তো সিমের মধ্যে ঢুকলাম আর কি। তো ঢোকার পর কিছুক্ষণ লোডিং নেবে আর কি। তো লোডিং নেওয়ার পর আসছে। তো এখানে 3 নাম্বার অপশন টপ আপ। তো এখানে 3 নাম্বার ওঠাবো, 3 নাম্বারে আপনারা ওঠান। তো ওঠার পর এখানে ওকে করবো, ওকে করার পর আবার 1 নাম্বার টপ আপ, টপ আপে ক্লিক করবো, অর্থাৎ 1 নাম্বার পর সেন্ড দেবো। তো সেন্ড দেওয়ার পর এখানে 2 নাম্বার অপশনে চাপবো, যেহেতু আমরা এই মোবাইল দিয়ে অন্য কাউকে রিচার্জ করে দেওয়া হবে, তো এই কারণে 2 অপশন চাপলাম। 2 এর পর সেন্ড করলাম। তো সেন্ড করার পর এখানে আপনার নাম্বারটা ওঠাবেন। তো এখানে আমি আমার নাম্বারটা ওঠাচ্ছি। তো আপনার নাম্বারটা এখানে ওঠাবেন, আপনার বলতে এখানে যে নাম্বারে পাঠাবেন সেই নাম্বারটা এখানে ওঠাবেন। ওঠার পর সেন্ড অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে যেহেতু এটা গ্রামীণ নাম্বার, তো সেহেতু 3 নাম্বার অপশন চাপবেন আর কি। তো 3 নাম্বার গ্রামীণ ফোন, 3 নাম্বার অপশনে চাপার পর সেন্ডে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে টপ আপ অ্যামাউন্ট, অর্থাৎ কত টাকা আপনারা রিচার্জ করবেন। তো টপ আপ অ্যামাউন্ট, তো আমি এখানে 1 নাম্বার আর কি চাপবো। 1 নাম্বার চাপার পর এখানে কত টাকা রিচার্জ করবেন, তো আমি 20 টাকা রিচার্জ করব। তো এখানে 20 টাকা উঠালাম। ওঠার পর সেন্ডে ক্লিক করলাম। সেন্ডে ক্লিক করার পর এখানে আপনার গোপন 4 সংখ্যার পিন যেটা রকেটের, তো আপনারা এটা দিবেন। তো দেওয়ার পর সেন্ড অপশনে ক্লিক করবেন, কাজ ক্লিয়ার। তো দেখেন আমার 20 টাকা রিচার্জ কনফার্ম। তো এই ছিল ভিডিওটি। যদি ভিডিওটা একটু হলেও আপনার কাছে ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।